আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে যে যেখানেই আছেন সবাই খুবই ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো শীত স্পেশাল তরকারি দিয়ে খুবই মজাদার একটা পাবদা মাছের রেসিপি। এই শীতের দিনে এভাবে সবজি দিয়ে মাছটা রান্না করে খেলে কিন্তু বেশ ভালো লাগে। চলুন তাহলে এই মজাদার রেসিপির পুরো প্রস্তুত প্রণালী দেখে আসি। সবজিটা দিয়ে মাছ রান্না করার জন্য এখানে আমি কয়েক পিস পাবদা মাছ নিয়েছি। মাছটাকে কেটে ধুয়ে ভালোভাবে ঘষে দেখতেই পাচ্ছেন মাছগুলোকে কিন্তু একেবারে আমি সাদা করে ফেলেছি। মাছের উপরে অনেক সময় কালো কালো দাগ থাকে, সেগুলো হালকা করে ঘষা দিলেই কিন্তু একেবারে ঝকঝকে হয়ে যায়। আর মাছটা ভালো করে ধুয়ে নিয়ে রান্না করলে মাছের মধ্যে কিন্তু এক্সট্রা কোনো ফ্লেভার থাকে না। আর মাছটাকে আমি রান্না করব এখানে শিম এবং আলু দিয়ে। এখানে আমি এক পোয়ার মতো শিম খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সিমগুলোকে একটু ছোট ছোট করে টুকরো করেছি। আর সিমের সঙ্গে সামঞ্জস্য রেখে এখানে মাঝারি সাইজের একটা আলু, সেটাকেও ছোট ছোট করে টুকরো করে ভালো করে ধুয়ে পানিগুলোকে ঝরিয়ে নিয়েছি। সবজি দিয়ে মাছের তরকারিটা রান্না করার জন্য এখানে আমি একটা প্যানের মধ্যে দিয়ে দিয়েছি 1/4 কাপ পরিমাণ সয়াবিন তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে অনবরত নেড়ে চেড়ে হালকা একটু ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। খুব বেশি রংটা পরিবর্তন করা যাবে না, এতে করে তরকারির কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে যাবে। কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো কাঁচামরিচ। তার সঙ্গে দিয়ে দিচ্ছি এখানে হাফ টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। যেহেতু মাছ দিয়ে সবজির তরকারি রান্না করব, এই জন্য কিন্তু এখানে কোনো আদা বাটা ব্যবহার করব না। আর রংটা সবুজ রাখার জন্য আমি কাঁচামরিচটা চিড়ে ব্যবহার করেছি, আপনারা চাইলে শুকনা মরিচের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। কিছুক্ষণ নেড়ে চেড়ে সামান্য একটু পানি দিয়ে মশলাগুলোকে একে একে ভালো করে কষাতে হবে। আর পানিটা দেওয়ার পর একে একে গুঁড়া মশলাগুলো ব্যবহার করলে তখন কিন্তু গুঁড়া মশলার কালারটা আর পরিবর্তন হয় না। প্রথমেই দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। আমি এখানে 1 চামচের মতো লবণ ব্যবহার করেছি। তারপর দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চামচ পরিমাণ জিরার গুঁড়া। আর কোনো এক্সট্রা মশলাই কিন্তু এখানে আমি ব্যবহার করব না। অনবরত নেড়ে চেড়ে মশলার কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে। পানিটা শুকিয়ে গিয়েছিল, তাই আবার একটু পানি দিয়ে মশলাটাকে আরও কিছুক্ষণ আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছি। 3 থেকে 4 মিনিট মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন মাছটাকে কষিয়ে নিব, তার জন্য এখানে প্রথমেই অ্যাড করে দিচ্ছি আমি 1 কাপ পরিমাণ পানি। ঢাকনাটা দিয়ে একটু কিছুক্ষণ ঢেকে রাখবো ঝোলের পানিতে বলক আসা পর্যন্ত।
যখন এই ঝোলের পানির মধ্যে বলক চলে আসবে সেই পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা পাবদা মাছ। অনেকেই কিন্তু মাছটাকে এভাবে কষিয়ে খাওয়াটা পছন্দ করেন না, তারা কিন্তু মাছটাকে ভেজেও রান্না করতে পারেন। তবে এই ধরনের মাছ কিন্তু বিশেষ করে কষিয়ে রান্না করলেই শীতকালে খেতে বেশি ভালো লাগে। একটা সাইড 2-3 মিনিটের মতো আমি কষিয়ে নিয়ে অপর সাইডটাও কিন্তু হালকা হাতে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। পাবদা মাছটা কিন্তু খুবই নরম প্রকৃতির একটা মাছ, এই জন্য কিন্তু খুবই সাবধানে নাড়াচাড়ার উপর রেখে রান্না করতে হবে। ঢাকনাটা দিয়ে আবারও 2 থেকে 3 মিনিট অপর সাইডটাও আমি রান্না করে নিয়েছি। এখন তেল ছেঁকে জাস্ট মাছগুলোকে আমি তুলে নিব। অর্থাৎ এই ঝোলের পানি থেকে শুধুমাত্র মাছগুলোকে তুলে নিয়ে এই পানির মধ্যে আমি দিয়ে দিচ্ছি সবজি এবং আলু। একই সঙ্গে আলু এবং সবজিটা সেদ্ধ হয়ে যাবে, সেই জন্য কিন্তু একসাথেই দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনাটা দিয়ে খুব ভালো করে কিছুক্ষণ এভাবে কষাতে হবে, যতক্ষণ না মোটামুটি একেবারে ঝোলের পানিটা সম্পূর্ণ শুকিয়ে আসছে। 5 থেকে 6 মিনিট আমি খুব ভালোভাবে আলু এবং শিমটাকে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ঝোলের পানিটা যখন শুকিয়ে এসেছে সেই পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এমন পরিমাণে পানি দিতে হবে যাতে করে শিম এবং আলু খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। আর আজকের এই সবজি তরকারিতে আমি খুব বেশি ঝোল রাখবো না, একেবারে মাখা মাখা করে রান্না করব, সেই অনুপাতে কিন্তু পানিটা ব্যবহার করেছি। মোটামুটি এখানে 1.5 কাপের মতো পানি দিয়ে জালটা মিডিয়াম ফ্লেমে রেখে আমি 6 থেকে 7 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এরই মাঝে ঢাকনাটা তুলে আমি চেক করে দেখে নিয়েছি আলু এবং শিম ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। সেই পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে কষিয়ে তুলে রাখা পাবদা মাছ। মাছটা দিয়ে কিন্তু আর নাড়াচাড়া করা যাবে না, জাস্ট উপর থেকে এখানে দিয়ে দিচ্ছি 1/4 কাপের মতো ধনিয়া পাতা কুচি। শীতকালে কিন্তু যে কোনো সবজি তরকারিতে ধনিয়া পাতার ফ্লেভারটা দারুণ লাগে, আর পরিমাণে একটু বেশি দিলে তো আরও বেশি ভালো লাগে। ঢাকনাটা দিয়ে আবারও 3 থেকে 4 মিনিটের মতো একটু রান্না করে নিচ্ছি। এরই মাঝে কি যে সুন্দর একটা ফ্লেভার ছড়াচ্ছে তরকারি থেকে, এভাবে রান্না না করলে কিন্তু কখনোই বুঝতে পারবেন না। এখন কিন্তু আর নাড়াচাড়া করা যাবে না, জাস্ট প্যানের হাতলটা ধরে এভাবে একটু দুলিয়ে দিলাম। এখন চুলাটা অফ করে এভাবেই আমি 2 থেকে 3 মিনিটের মতো একটু রেস্টে রেখে দিচ্ছি। আর শীতের এই সবজিটা কিন্তু এভাবে মাখা মাখা গ্রেভিতেই খেতে বেশি ভালো লাগে। কিছুক্ষণ রেস্টে রাখার পর তরকারিটাকে আমি একটা সার্ভিং বাটিতে বেড়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা কালার এসেছে, আর খেতেও হয়েছিল কিন্তু অনেক বেশি মজার। তৈরি হয়ে গেল খুবই সহজ রেসিপিতে মজাদার একটা পাবদা মাছ দিয়ে শিম আলুর তরকারি। আশা করি আমার আজকের এই সহজভাবে তৈরি করা মাছের রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। রেসিপিটা যদি সত্যিই ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। রেসিপিতে লাইক অ্যান্ড কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।